হালাল জিনিস হারাম আল্লাহ তাআলা করেছেন এই রমজানুল মোবারকে। হালাল কি করেছেন? হারাম করেছেন। স্ত্রীটা কি হালাল নয়? কথা বলে না বাবা, কথা বলতে হবে না। রোজা লেগেছে আপনাদেরকে? ওয়াজ আমিও করবো, আপনারাও করবেন, কি রাজি আছি সকলে? কথা বলে না। আমি করবো, আপনারাও কি করবেন? আপনারা হাহু বলবেন, ঠিক না ঠিক বলবেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ পাকে আরশে আজিম খুশি হয়ে যাবে। এই শোনেন, হার্ট অ্যাটাক হয় কোনগুলা লোকের তাক জানেন? যারা জীবনে আল্লাহকে উঁচু স্বরে ডাকতে পারে নাই। আল্লাহকে কি উঁচু স্বরে ডাকতে কি পারে নাই? যারা রবকে চিনতে হলো পারে নাই, ওই হার্টে আল্লাহ তাআলা অ্যাটাক করে দেন। সংকোচন সম্প্রসারণ, সংকোচন সম্প্রসারণ, যা আসে কি যা কি যায়। আর একবার যদি বন্ধ হয়ে যায় তার নাম হচ্ছে কি হার্ট অ্যাটাক। আল্লাহু আকবার জোরে কন। তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আমরা যত বলবো হার্টের ব্যায়াম আল্লাহ তাআলা তত ভালো করে দিবেন। আরেকবার জোরে কন। তাহলে বলতেছিলাম আল্লাহ তাআলা রমজানে হালালকে হারাম করেছেন। কিভাবে? আপনার স্ত্রীটা হালাল নয়? কথা বলেন না কেন? হালাল না হারাম? হালাল। 24 ঘন্টা প্রতিদিন আল্লাহ তাআলা বিবাহের বন্ধনের মাধ্যমে একটা নারীকে, একটা মেয়েকে হালাল করেছেন আপনার জন্য। কিন্তু রব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম দিলাম, রমজান দিলাম, রোজা দিলাম। গোলাম রে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আবার এই কোরআন দিয়েই ওই স্ত্রীটাকে আমি হালাল করলাম 10 দিনের জন্য। কি 10 দিনের জন্য না, 5 দিনের জন্য না, গোলাম রে 24 ঘন্টার জন্য না, মাত্র 13 থেকে 14টি ঘন্টার জন্য হালাল স্ত্রীটাকে হারাম বানাইয়া দিলাম। সেটা হচ্ছে কিভাবে? সারি খাওয়ার পর থেকে ইফতার করা পর্যন্ত হালাল স্ত্রীটা আমি আল্লাহ হারাম করে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলুন। কিভাবে হারাম হলো করলাম? স্ত্রী সঙ্গম নিষেধ, স্ত্রী সহবাস নিষেধ। এই ভয়টা যদি অন্তরে এনে হালাল স্ত্রীকে যদি কেউ এই 14 ঘন্টা 13 ঘন্টা যদি পরিত্যাগ করতে পারে, আমার কামরিপু আছে, মন চাচ্ছে আমি স্ত্রীর কাছে যাব, কিন্তু ভয় আছে আমার আল্লাহর, এই সময় যদি আমি আমার স্ত্রীর কাছে যাই তাহলে আমার রোজা নষ্ট হয়ে যাবে। ভয়টা কার জোরে কন? কার ভয়? আল্লাহর ভয়। এরপর লক্ষ্য করেন, খাবার হালাল না হারাম? কথা বলেন না কেন? হালাল খাবার, ভাত বলেন, গোস্ত বলেন, মাছ বলেন, সূরা রহমান আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ফাবি আইয়া আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আমি আমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে গোলাম? যা কিছু দিয়েছি সব তোমার কল্যাণের জন্য। সুবহানাল্লাহ জোরে বলুন, সব কল্যাণ। এই ওয়াজ মানে এইবার জয়পুর হাটে হলো করতে গিয়ে এক যুবক স্লিপ হলো লিখেছে, হুজুর সব যদি নিয়ামত হয় কিন্তু বিড়ি তাহলে নিয়ামত। কথা বলেন না কেন? বিড়িও নিয়ামত, তামাকও নিয়ামত। হুজুর ইন্ডিয়ান ওয়ালারা যে খৈনি খায়, এই খৈনি হচ্ছে নিয়ামত। ওর উত্তরটা চমৎকার ভাবে হয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। কি উত্তরটা বলবো না বলবো না? একটু অপেক্ষা করেন, ওয়াজ আসবে ইনশাআল্লাহ। কাল লাগান। তাহলে সব কিছু আল্লাহ তাআলা অনার্থক নিষ্প্রয়োজনে কোনো কিছুই সৃষ্টি হলো করে নাই। যা সৃষ্টি করেছে সব আপনার আমার কল্যাণের জন্য, রহমতের জন্য, বরকতের জন্য। তাহলে স্ত্রী ছিল মানে হালাল, আল্লাহর হুকুম ছিল এ সময় যেও না, আমি যাই নাই, এটা হচ্ছে ভয়। আল্লাহু আকবার জোরে বলুন, এটা কি ভয়? এরপর খাবার ছিল, আল্লাহ ফ্রিজে ঠান্ডা পানি ছিল, তোমার পানি তো সবচাইতে বড় নিয়ামত। খাবার ছিল, এই রমজান মাসে জমিতে গিয়েছি, কোদাল দিয়ে মাটি খনন হলো করেছি, অনেক পথ জার্নিং করেছি, আল্লাহ ভ্যান ঠেলে ঠেলে নিজে ধাক্কিয়ে ধাক্কিয়ে রাস্তা পার হলো হয়েছি। রব্বুল আলামিন তৃষ্ণায় পিপাসায় ছাতি ফেটে যেতেছিল, হে আল্লাহ ভয়টা ছিল তোমার, রব্বুল আলামিন ভয়টা ছিল তোমার, এই কারণেই একটি ফোঁটা পানি মানে ইফতারের পূর্ব মুহূর্তে আমি পান হলো করি নাই। এ ভয়টা কার জোরে বলুন? এবার কান লাগান। রব্বুল আলামিন বলেন, ভাত ছিল হালাল, পানি ছিল হালাল, খাবারের সবটাই ছিল হালাল, কিন্তু গোলাম রে, শবে সাদিক থেকে নিয়ে শুরু করে রমজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি তাকে হারামে পরিণত করেছিলাম। সুবহানাল্লাহ জোরে কর। কিসে পরিণত করেছিলাম? হারামে পরিণত করেছিলাম। গোলাম তুমি খেতে পারবে না, আমার বিধান নাই, যখন আজান হবে তখনই তুমি খেতে হলো পারবে। আল্লাহু আকবার জোরে বলুন। তাহলে এই তাকওয়া, এই ভয় ভীতি অবলম্বন করে যারা মালিকের সঙ্গে দিদারে মুআমালা তোল করবে, ওই লোকগুলি রোজা, ওই লোকগুলি তারাবি, ওই লোকগুলির নামাজ আল্লাহ তাআলা কবুল করে নেবেন। কন্যা আল্লাহুম্মা আমিন।